আমার আল্লাহ তোমাদের উপরে হজের বিধান ফরজ করে দিয়েছেন। ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ করো, যাদের উপরে সামর্থ্য রয়েছে তারা প্রত্যেকে হজ করবে। আল্লাহর হাবিবের একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকাল রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। যখন বলা হলো হজ ফরজ হয়েছে, হজ ফরজ করা হয়েছে, তাহলে এটা তো বোঝার সুযোগ আছে যে আপনি যত বছর বাঁচবেন, আপনার যত বছর হজের সামর্থ্য থাকবে, তাহলে প্রত্যেক বছর আপনার জন্য হজ ফরজ হবে। সাহাবায়ে কেরাম এই জিনিসটাকে ক্লিয়ার করার জন্য তাদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ ফরজ হলে কি প্রত্যেক বছর হজ করতে হবে? ফাসাকাতা, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসান, আর ওই ব্যক্তি হাদিসের ব্যাখ্যায় এসেছে, ওই ব্যক্তির নাম হচ্ছে হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী ছিলেন হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুপ দেখে তিনি একে একে তিন তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বারে প্রশ্নের জবাব দিলেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়ালা মাস্তাতাতুম। সাহাবায়ে কেরাম শোনো, আমার উম্মত শোনো, কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্য একই বিধান। আমি নবী মুস্তাফা যদি নাআম বলি, আমি নবী মুস্তাফা যদি হা বলে ফেলি, আমার একটা হা বলার কারণে প্রত্যেক বছর তোমাদের উপরে হজ ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ সারে বানিয়েছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। তিনি যদি বলেন এটা শরীয়ত, তাহলে এটা শরীয়ত হয়ে যাবে। তিনি যদি বলেন এটা করতে হবে, আমার আল্লাহ সেটাকে বৈধতা প্রমাণ করে সেটার উপরে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিবেন। আল্লাহ যেভাবে, আল্লাহ তিনি সাহেবে শরীয়ত, আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের বিধিবিধান দেন, আর আল্লাহ তার হাবিবকেও এই নিয়ামত দিয়েছেন, তার হাবিবকেও আল্লাহ সেই ক্ষমতা দিয়েছেন। আল্লাহর হাবিবও যদি ইচ্ছে করে শরীয়তের কোনো হুকুমকে ওয়াজিব করে দিতে, শরীয়তের কোনো হুকুমকে ফরজ করে দিতে, মুস্তাহাব করে দিতে, এটা করা যাবে এটা করা যাবে না, আল্লাহ সেই ক্ষমতা তার হাবিবকেও দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য তিনি বলেছেন লাউ কুলতু নাম। কতক্ষণ চুপ থাকার পরে আল্লাহ হাবিব বললেন, আমি যদি বলি হ্যাঁ, প্রশ্ন করা হলো যে আমাদের সামর্থ্য যদি প্রত্যেক বছর থাকে তাহলে প্রত্যেক বছরেই কি আমাদের হজ করতে হবে? তিন তিনবার প্রশ্ন করা হলো, তিনি তৃতীয়বারে জবাব দিলেন, আমি যদি বলি হ্যাঁ তাহলে লাওয়াজাবাত, আমি হ্যাঁ বলা মাত্রই প্রত্যেক বছর তোমার উপরে হজ ফরজ হয়ে যাবে।
আর এটা তোমার জন্য কঠিন হয়ে যাবে। আমি নবী মুস্তাফা তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো রহমত হিসেবে তোমাদের কাছে এসেছি। আমি হ্যাঁ বলে তোমাদের উপরে প্রত্যেক বছর হজকে ফরজ করব না, সারা জীবন তোমার হজ করার সামর্থ্য আছে, প্রত্যেক বছর করা না করা এটা তোমার জন্য নফল, তবে জীবনে একবার করা এটা তোমার জন্য ফরজ। আমি নবী মুস্তাফা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। শরীয়তে প্রত্যেকটি বিধিবিধান যখন আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন, আমাদের দিকে তাকিয়েছেন, উম্মতের দিকে তাকিয়েছেন, উম্মত পারবে কিনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কে? আমাদেরকে জিজ্ঞেস করতে হবে যে নামাজ 50 ওয়াক্ত করবো না 5 ওয়াক্ত করবো? আমাদেরকে কেন জিজ্ঞেস করতে হবে আমরা কে? আমরা তো যার নেয়ামত খাচ্ছি, সব কিছু যিনি আমাদেরকে দিচ্ছেন, আমার বলতে কিছু নাই। তিনি অর্ডার করবেন 50 পড়তে হবে, আমার 50 পড়তে হবে। এখানে এটার বিরুদ্ধে বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি কে? আমার জন্য শরীয়তের বিভিন্ন সহজতা আসবে। হ্যাঁ, আমার রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন, এবং যিনি আমাদের নবী সরকার কায়নাত, ওনারা শুধু আমাদেরকে বিধান দেন নাই, বিধান দেওয়া আমাদেরকে চাপিয়ে দেন নাই, আমাদের উপরে কোনো কিছু চাপানো হয় নাই জোর করে, বরং প্রত্যেকটা বিধান দেওয়ার সাথে সাথে আমার বান্দা পারবে কিনা, আমার উম্মত পারবে কিনা, বিধান দেওয়ার সাথে সাথে এই চিন্তাটা এসে গেছে। যার কারণে 50 ওয়াক্ত থেকে সরকার কায়নাত মেরাজে আল্লাহর দরবারে 9 বার আসা যাওয়ার মাধ্যমে 50 থেকে 5 করে দিলেন। 50 যদি করা হতো আমরা পড়তে বাধ্য থাকতাম, কিন্তু রহমত এখানে লেগে গেল। হুকুম 50-এর আসলো, এটার সাথে যখন রহমত লেগে গেল 50 থেকে 45 বাদ হয়ে 5-এ চলে আসলো। সুবহানাল্লাহ। এই জন্য সরকার কায়নাত বললেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি মাসজিদিন। আমি যদি আমার উম্মতের কষ্ট অনুভব না করতাম তাহলে উম্মতকে আদেশ করতাম প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা উজুতে তোমাদেরকে মেসওয়াক করতে হবে, অর্থাৎ দাঁত পরিষ্কার করতে হবে। এটা আপনি কাঠ দিয়ে করেন, খেজুর গাছের ডাল দিয়ে করেন, অথবা আপনি পবিত্র ভালো মানের ব্রাশ যেটা দাঁতের জন্য ভালো হবে, পবিত্র, এটা উপাদানগুলো যেন পবিত্র হয়, এটা দিয়ে করেন, সেটা আপনার ইচ্ছা। আপনার নিয়ত ভালো থাকলে সবটা দিয়ে সওয়াব হবে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি ইচ্ছে করতাম তাহলে প্রত্যেকটা উজুতে প্রত্যেকটা নামাজে আমার উম্মতের উপরে আমি ফরজ করে দিতে পারতাম, ওয়াজিব করে দিতাম, কিন্তু আমি যদি করে দেই এটা তো আমার উম্মতের কষ্ট হয়ে যাবে। এজন্য এটা আল্লাহর হাবিব উম্মতের উপরে ছেড়ে দিলেন। এটার হুকুম সুন্নাহ পর্যায়ে রয়ে গেল। এটা যদি করা হয় অবশ্যই মেসওয়াক করা প্রত্যেক উজুতে, প্রত্যেক নামাজের পূর্বে প্রত্যেক উজুতে মেসওয়াক করা আল্লাহর হাবিবের এটা কঠিন সুন্নত। দাঁত পরিষ্কার যদি থাকে তাহলে এখান থেকে দুর্গন্ধ বের হবে না, মুসল্লি কষ্ট পাবে না, ফেরেশতা কষ্ট পাবে না, অনেক রোগ থেকে আমি বেঁচে থাকবো। আল্লাহর হাবিব পাক সাল্লামা এই জাতীয় সব বিধানের ক্ষেত্রে আল্লাহ আল্লাহ রসুল আমাদের জন্য যেটা ভালো সেটা দেখিয়েছেন। ঠিক হজের ক্ষেত্রে এমনটা আসছে। যদি আমি বলি প্রত্যেক বছর ফরজ, তাহলে কষ্ট পাবে, এজন্য না, জীবনে মাত্র একবার।